2025-এ নতুন চারা, এক নম্বর চারা, এ কোয়ালিটি চারা, রূপচাঁদা মাছের চারা। এই রূপচাঁদা মাছের চারা যারা পুরনো চাষি আমার কাছ থেকে মাছ নিয়েছিলেন আগের বছর, তার আগের বছর, তেনারা এই বছর নিয়েছে। এটা যাবে এক জায়গায় 1,80,000 চারা। তো সেই চারাটা তুলে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। চারার গ্রোথ ভালো এবং স্পিড বিশাল এবং কালারও খুব সুন্দর সুগঠন আছে। যারা আমার কাছ থেকে চারা নিতে চান, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন। আপনাদের যতটা লাগবে আমি দেওয়ার চেষ্টা করব। 50,000, 1 লাখ, 1.5 লাখ যতটা নেবেন। তো এই রূপচাঁদ মাছের চারা, এই চারা আপনারা যেখান থেকেই কল করুন না কেন, ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবাংলা রাজ্য যে কোনো জেলা থেকে আপনারা কল করুন বা ফোন করুন, আপনাদের আমি দেব। যেই জেলা থেকে ফোন করুন না কেন আমি চারা দিতে পারবো। আর এছাড়া অন্যান্য রাজ্যে আপনারা কল করবেন, আপনাদেরও আমি ট্রেনের মাধ্যমে বা প্লেনের মাধ্যমে আমি আপনাদের চারা দিতে পারবো। তো আমার আসামে, উড়িষ্যা, বিহার সব জায়গায় যাই, বা পশ্চিমবাংলার যত রাজ্য জেলা আছে, যেমন বর্ধমান, কুচবিহার, মেদিনীপুর, দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সমস্ত জায়গায় আমি চারা দিই। যে রূপচাঁদের যে চারাগুলো আমি দিই, এক নম্বর চারা দিই, এই চারাগুলো আপনারা পুকুরে বা ফিশারিতে ফেলবেন, দেখবেন আপনাদের গ্রোথ খুব ভালো হবে। আমি এখনও পর্যন্ত যাদের চারা দিয়েছি, কোনো চারাটা এখনও কারোর কাছে কেউ বলেনি যে চারা খারাপ আছে। আশা করি আপনারাও পাবেন, আপনাদেরও ভালো চারা দেবো। তো প্রত্যেকেই আপনারা যারা চাইবেন প্রত্যেককেই আমি দিতে পারবো চারা। এই রূপচাঁদ মাছের চারা আমি যে চারাটা দেবো 100% গ্যারান্টি আপনাদের। এই গ্যারান্টিটা সবাই দিতে পারবে না, অবশ্যই আমি দিয়েছি। আপনারা যদি চারা নিতে চান, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা কল করবেন, অবশ্যই আপনাদের আমি চারা দিতে পারবো। তো আমি যে সকল আমার পুরানো চাষি কার 2 বিঘে, কার 5 বিঘে, কার 10 বিঘে, কার 20 বিঘে যাদের চাষ হয় তারা আমার কাছ থেকে চারা নেয়। এবং যারা নতুন চাষি হয়তো অনেকে দেখেননি, আপনাদের ফোনে পৌঁছায়নি, আপনারাও আমার কাছ থেকে চারা নিতে পারেন। অবশ্যই আপনাদেরও আমি দেবো চারাগুলো, আপনারাও নেবেন, আপনারা চাষ করবেন। এই মাছটা খুব ভালো মাছ এবং এই মাছের খুব সুস্বাদু, খুব টেস্টফুল এবং বাজারে এর অনেক ডিমান্ড, এর প্রচুর ডিমান্ড আছে বাজারে, সব জায়গায় এর বাজার ডিমান্ড খুব ভালো। এই মাছটা সবাই পায় না, সবাই চাষ করতে জানে না, যারা চাষ করেছে তারাই জানে যে এর মূল্য কত এবং এর ডিমান্ড কত। এবং এ অল্প দিনে গ্রোথ হয়ে যায়, অল্প দিনে মাছগুলো বড় হয়ে যায়। তো আপনাদের আমি বলছি, আপনারাও চাষ করুন। যারা নতুন বন্ধু আছেন, নতুন বন্ধুদের বলছি আপনারা চাষ করুন, দেখবেন আপনারাও ফল পাবেন। হ্যাঁ, একটা পুকুরে ধরুন আপনি 50,000 1 লাখ ছাড়ুন, অবশ্যই আপনারা এর ফলাফল পাবেন। আর আমি এই ভিডিওটা তুলে ধরার জন্য আপনাদের কাছে 2025-এ একদম সম্পূর্ণ নতুন ভিডিও, এই জন্য আমি আপনাদের তুলে দিচ্ছি। এর আগেও আমি দিয়েছি 2 বছর 3 বছর আগে, এবছর আমি দিচ্ছি। মাছের প্রচুর চাহিদা। এই মাছটা আমার 1,80,000 আমার অর্ডার আছে, এই অর্ডারটা নিয়েছি তাকে দেবো বলে।